কাকে প্রথমে আপনি রাখতে চান? এখন চারখানা দিদি আছে অলরেডি আপনি কাকে প্রথমে রাখতে চান?
হ্যাঁ মুনমুনদি করেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা সাহস থাকলে মুনমুনদি আমাকে ইনবক্সে করুক না, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা।
কি বলবো মানে আমি মুখে আসছে মানে আমি অন ক্যামেরা তো বলতে পারছি না
হুম
আচ্ছা আচ্ছা।
ব্যাপারটা।
তোমরা বিশ্বাস করো রুটি ফুলছে না কচুরি ফুলছে না বলে এর জন্য ঝামেলা। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো এটা হচ্ছে পার্ট টু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ভিডিও স্টার্ট।
কি একটা ভিডিওতে আমি শুনেছিলাম যে কমেন্ট বক্সে কিছু একটা ভুলভাল কমেন্ট করেছে তো সেটা স্পেলিংটা ঠিক করে লিখতে পারিনি ওই একটু ওই ব্যাপারটা একটু বললে ভালো।
হুম
হ্যাঁ এটাই বলবো যে যখন যাকে কমেন্ট করুক না কেন স্পেলিংগুলো একটু ঠিক করে করো, তাহলেই হবে,
আ- আ- আচ্ছা হঠাৎ
যাতে মানুষ বুঝতে পারে।
যাতে বুঝতে পারে। কেন ওটা ভাইরাল না মানে মানে কি বলবো মানে আমি মুখে আসছে মানে আমি অন ক্যামেরা তো বলতে পারছি না
হুম
আচ্ছা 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 তো মানে কে মানে এই কমেন্টটা কে করেছিল অ্যাকচুয়ালি?
ব্যাপারটা। কমেন্টটা ওনার হাজব্যান্ডকে দিয়ে করিয়েছিল।
আচ্ছা মুনমুনদি।
হ্যাঁ মুনমুনদি করেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা সাহস থাকলে মুনমুনদি আমাকে ইনবক্সে করুক না, অসুবিধা নেই।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা Munmundidi যদি হঠাৎ দোকানে চলে আসে কি রিয়াক্ট থাকবে তোমার?
সাহস রিয়াক্ট কিছুই থাকবে না, উনি আসবে, একটা কাস্টমার যেভাবে আসে অবশ্যই আর কাস্টমারের মতো আসবে।
হুম হুম হুম
আর উনি ওই বর্ধমান থেকে আমার চাকদায় কচুরি খেতে মনে হয় না আসবে।
আচ্ছা আচ্ছা চাকদা মানে একান্ত আপন ঠিক আছে
আচ্ছা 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 আ-
হ্যাঁ অবশ্যই।
মানুষ সোশ্যাল মিডিয়া জানে।
হ্যাঁ ফার্স্টে তো আমাদের একান্ত আপন দিয়ে আমাদের ফেমাস হয়েছে চাকদাটা।
একদম হ্যাঁ তো কেমন লাগে একান্ত আপনকেও কেমন লাগে?
আচ্ছা আচ্ছা
ভালো,
ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
আর
হুম ভালো।
আচ্ছা
আর সব থেকে বড় কথা হচ্ছে এখন sumiDi ঠিক আছে চারজন যদি ভাইরাল দিদির মধ্যে বলো তো তোমার নাম অবশ্যই আছে তো এটাকে কিভাবে তুমি মনে করছো?
এবার কিভাবে বলতে উনাদের সাথে,
মানে নিজে কি নিজে কি সেলিব্রিটি সেলিব্রিটি ফিলিংস আসে?
ওরে বাবা এতে একদমই না, সেলিব্রিটির কোনো প্রশ্নই ওঠে না। এখন তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসা যদি সেলিব্রিটি কোনোদিনও হতে পারি তো তখন ভাবনা চিন্তা করব।
হুম
কোনো ঝগড়া অশান্তি কোনো তর্ক বিতর্ক কোনো কিছুতেই আমি যেতে চাই না, কোনো কিছুতেই আমি যেতে চাই না।
হুম
ওই তর্ক বিতর্কে গিয়ে ঝগড়া অশান্তিতে গিয়ে ভাইরাল হওয়া সেই মন মানসিকতাটা আমার মধ্যে নেই। আমি অত পারবোও না ওরকম ফটফট করে কথা বলতে।
আচ্ছা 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 মানে আপনি য-
কিন্তু মানুষজন কমেন্ট করলে বা মানুষজন বললে রিপ্লাই দিতে হবে অবশ্যই এটুখানি।
না রিপ্লাই দেওয়াটা দেখুন, যদি সবার ওরকম যদি আমাকে যদি হাজারখানা কমেন্ট আসে, হাজারখানা কমেন্টে যদি রিপ্লাই দিতে যাই তাহলে তো ব্যবসা, তাহলে তো ব্যবসাই বন্ধ করে দিতে হবে।
না না স্পেশালি কেউ যদি ভিডিও স্পেশালি ভিডিওতে কেউ যদি বলে কপি করছো বা কিছু সেটা রিপ্লাই তো দিতেই হবে অবশ্যই।
রিপ্লাই দেবো তো, সামনে আসুক, ফেস টু ফেস রিপ্লাই দেবো,
হুম চ্যালেঞ্জ হবে নাকি?
আ-
একদম চ্যালেঞ্জ, একদম।
কে কটা ফোলাতে পারে?
আচ্ছা আচ্ছা
একদম একদম।
প্রয়োজনে পাশে আমি আর একটা ওভেন আমি রেখে দেবো খুনি, কে রুটি ফোলাতে পারছে না কে কচুরি ফোলাচ্ছে সেটা দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা মানে আপনি এই ফলানো মানে এটা কোথা থেকে শিখেছেন?
দেখো ন্যাচারালি একটা তেলের মধ্যে একটা জিনিস ছাড়া তো এমনি ফুলে যাবে ব্যাপারটা, এটা তার মধ্যে কোনো জাদু থাকে না যে না করতে হবে ফোলাতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
রুটিটা যেমন রুটিটা উনি চেপে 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 না ফুলালেও ওনাকে জোর করে ফোলাচ্ছে রুটিটা, দিয়ে বলছে এই দেখো রুটি ফুলেছে।
হুম তা আদৌ কি কচুরি
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু কচুরি কিন্তু, হ্যাঁ কচুরি কিন্তু তেলে দিলেই ওটা ফুলবেই,
ফোলাতে পারবে?
আচ্ছা আচ্ছা
সেটাই সেটাই
ফুলবেই। এটা
আচ্ছা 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 আচ্ছা
একদম। তো রুটি ফোলাতে পারছে কচুরি কি ফোলাতে পারবে মনে হয় Munmundidi?
শুরু করুক না, দেখুক না, হ্যাঁ দেখুক না
Try করে দেখুক নাকি?
আচ্ছা
পারে কিনা ফোলাতে।
আচ্ছা এটা কি হচ্ছে?
এটা কচুরিটা।
কচুরি হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা মানে আ, মানে ক্যামেরার সামনে কি এত বড় দেখাও কি এমনি আদার্স?
না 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 আমি অফ ক্যামেরাতেও
আচ্ছা মানে সাইজ অল টাইম এরকমই থাকে।
দাম কি আছে এটা?
হ্যাঁ হ্যাঁ কাজ দাম একটা সাত আছে আর হচ্ছে তিনটে কুড়ি আছে।
হ্যাঁ।
আ-
তিনটে কুড়ি আচ্ছা আচ্ছা।
হুম।
আচ্ছা তিনটে কুড়ি।
তো চলো দেখি ফোলাও।
দেখি ফোলে কি ফোলে না।
তেলটা ঠান্ডা হয়ে গেছে তো।
হুম।
আচ্ছা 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 আচ্ছা। দেখি ফুলবে কি ফুলবে না। এই তো ফুলছে ফুলছে।
এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে।
হুম বললামই তো।
জিতে যাবে চ্যালেঞ্জে।
চ্যালেঞ্জ আমি সবসময় আমি জিতে যাব।
একদম।
আচ্ছা
আসুক সামনে আসুক।
আসুক।
আচ্ছা আচ্ছা এই তো ফুলেছে।
তেলটা ঠান্ডা তো মানে তেলটা একটু গরম হোক।
হুম। হ্যাঁ আরও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক আছে চলো নেক্সট আর একটা দেখবো নাকি?
দশটার মধ্যে নটা ফুলিয়ে দেবে নাকি?
একদম দশটার মধ্যে আমি দশটাই ফুলিয়ে দেবো।
ও দশটাই ফুলিয়ে দেবে এতটা কনফিডেন্স হয়ে গেছে।
নটা না দশটাই ফুলিয়ে দেবো। হ্যাঁ এতটা কনফিডেন্স।
কতদিন ধরে রান্না করছো?
রান্না তো করছি অনেক অনেক বছর আগের থেকেই।
আচ্ছা আর এই কচুরিটা করছো কতদিন ধরে?
কচুরিটা করছি এটাই এক দেড় মাস হলো। মানে এই কড়াইশুটির কচুরিটা এক দেড় মাস হলো।
দোকান আর কড়াইশুটি কচুরি?
মানে শীতের সিজন যখন শুরু হয়েছে তখন থেকেই আমরা এটা কচুরিটা করছি।
আচ্ছা দেখি এবার কচুরিটা দেখি কতটা ফুলেছে।
চলো দেখি।
এই এতটা ফুলেছে তেল ঠান্ডা স- মানে
ঠান্ডা তেল তাও এতটা নাকি?
হুম হুম।
এ- এবার চলো তেলটা গরম করে দেখি কত হয়েছে। চলো দেখি এবার এই কচুরিটা কতটা ফোলে নাকি?
চলো দেখা যাক এই কচুরিটা কতটা ফোলে।
খালি সাইজটা একটু দেখে নিই।
কারণ কচুরি ফোলা নিয়েই হয়েছে সোশ্যাল মিডিয়া কন্ট্রোভার্সি নাকি?
দিদি
একদম।
একদম।
কোনো কিছুতেই মানুষকে ছাড়ছে না।
হ্যাঁ সব কিছুতে বলে দিচ্ছে কফি নাকি?
হ্যাঁ। হয়তো এটা এই কথাগুলো হয়তো ভিডিও যখন পোস্ট হবে হয়তো এখান থেকে হয়তো অনেক কথা বলবে যে ওনাকে কপি করছি আমি।
হ্যাঁ।
আচ্ছা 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 আপনি কি সত্যি কি কাউকে কপি করছেন কি করছেন না?
বলতেই পারে। কোনো দরকারই পড়ে না আমার।
আচ্ছা আচ্ছা
আলটিমেট যে যার স্কিল নাকি?
একদম।
আচ্ছা এই দেখো কচুরি ফুলেছে এতটা
প্রত্যেকের আলাদা আলাদা স্কিল আছে।
একদম।
ঠিক আছে।
আর একই স্কিল সবার হবে না এরকম হতে পারে না তাই না?
একদমই তাই।
আরও অনেক আহ, দিদি আছে যারা এরকম এর- এর থেকেও হয়তো ভালো কচুরি ফোলায় বা কিছু ফুলিয়ে দেয় নাকি?
হতে পারে।
একদম।
আচ্ছা মোটামুটি এখন বর্তমানে মানে কাকে প্রথমে আপনি রাখতে চান? এখন চারখানা দিদি আছে অলরেডি আপনি কাকে প্রথমে রাখতে চান?
আমি নিজেকেই রাখবো।
আচ্ছা কেন নিজেকে রাখবেন আপনি?
আমি কারোর তর্ক বিতর্কে যেতে চাই না। আমি নিজের কাছে নিজে বেস্ট।
আচ্ছা আচ্ছা নিজের কাছে নিজে বেশ।
একদম একদম।
আচ্ছা বর্তমানে যে সবাই বলছে যে এখানে যে কচুরি মানে আপনি কি হয়তো ক্যামেরার সামনে হয়তো ফোলাচ্ছেন আদার্স কোনো ফোলাচ্ছেন না এটা কি সত্যি?
এটা কি ধরনের প্রশ্ন? আমার তো তেলের মধ্যে দিলে তো এমনিই তো ফুলে যাচ্ছে তো।
না না মানে আপনি ক্যামেরার সামনে ফোলাচ্ছেন আর আদার্স টাইম নাকি ফোলাচ্ছেন না কাস্টমারদেরকে ফুলিয়ে আর দিচ্ছেন
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
নর্মাল ভাবে দিয়ে দিচ্ছেন।
নর্মালভাবে দিয়ে দিচ্ছেন তো এটা কি?
আমার সব কাস্টমারই জানে যে এখানে কচুরি খেতে আসলেই ফোলা কচুরিই পাবে আর সফট পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না আমরা তো মানে মানে আমরা তো দেখছি যে কন্টিনিউয়াসলি কচুরি ফুলছে তো।
হুম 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 হুম। তোমরা তো।
দেখতেই তো পাচ্ছ এখানে বলো।
একদম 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 একদম। তো
মোটামুটি এই যে ভাইরাল দিদি আছে কাকে ফলো করা হয় বা কাকে ভালো লাগে?
দেখো আমি কাউকে ভালো ভালো লাগে বলতে সবাই আমার কাছে সমান।
মানে সব থেকে বেস্ট কে?
এবার সত্যি কথা বলতে মিষ্টিদির কথাগুলো আমার খুব ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টিই লাগে বেশ।
হুম।
মিষ্টির মধ্যে ঝাল ভাবটাও আছে তো, ওই জন্য মিষ্টি ভাবটাও ভালো লাগে, ঝাল ভাবটাও লাগে।
হুম। আচ্ছা, আচ্ছা।
আর তো কি বলবো, নন্দিনীদি যেগুলো বলে কোনো সময় ঠিকও বলছে, কোনো সময় বেঠিকও বলছে। আর মুনমুনদি তো আমার পেছনে পড়লো, এবার দেখা যাক।
হুম। তাহলে মোটামুটি মিষ্টি দিকে ভালো লাগে নাকি?
হ্যাঁ মিষ্টিদির কথাবার্তা ভালোই লাগে, ওরা যেটা বলে একদম বাস্তব কথা বলে, ওরা কোনো ভুল কথা বলে না,
আচ্ছা। তো পর
আচ্ছা।
এটা মানে একদম সঠিক কথা বলে।
এখন যে আস্তে, আস্তে ভাইরাল হচ্ছে পরবর্তীকালে অ্যাটিটিউড কি বেড়ে যাবে?
কখনোই না, কেন অ্যাটিটিউড বাড়তে যাবে আমার বলো?
হুম। কারণ আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় যারা আস্তে, আস্তে ভাইরাল হচ্ছে পরবর্তীকালে তাদের অ্যাটিটিউড চেঞ্জ হচ্ছে বা চড়থাবড়াও হয়ে যাচ্ছে।
হুম।
সেই ক্ষেত্রে কি বলতে চাও?
হুম হুম হুম। না, ভাইরাল হলেই যে আমার অ্যাটিটিউড বদলাতে হবে বা চড়থাপড়ের ব্যাপার আসবে, কোনো প্রশ্নই ওঠে না এখানে। তাহলে তার জায়গাটা কোথায় থাকলো, আমার জায়গাটা কোথায় থাকলো?
হুম। তো।
তার সাথে আমি নিজেকে কখনোই, সে তার জায়গায়, আমি আমার জায়গায়।
আচ্ছা বাই চান্স যদি আপনাকে কোনো জায়গায় ডাকা হয় আপনি কি যাবেন?
কম্পেয়ার।
তো গাইস এতদূর ভিডিও দেখার জন্য থ্যাংক ইউ সো মাচ তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। Part three coming soon bye bye আর ভিডিওটা শেয়ার করে দিও। টাটা।